যে বিটের গোলাপ শিখবো। এই গোলাপটা না দুই দিক থেকে করা যায়, কখনো হচ্ছে সাইড থেকে শুরু করা যায়, কখনো মাঝখান থেকে শুরু করা যায়। দুইটা দুই রকম সৌন্দর্য। তবে প্রথমে আগে সাইড থেকে শিখতে হবে, তারপরে মাঝখান থেকে করতে হবে। আমরা অনেকবার ইউ কাট কাট করছি না, এখন আমরা ভি কাট কাট, সরি মানে প্রথমে ই ভি বেশি করছি, এখন ইউ করব।
জি। হুম।
ইউটাকে এই যে এইভাবে,
এভাবে না?
হুম, যদি প্রথম অবস্থায় কষ্ট হয় তাহলে এইখানে যে সবচেয়ে বড় ইউটা আছে না, এটা দিয়ে করতে পারবো এরকম করে।
আচ্ছা।
এই যে চাকু ঘুরাইতে হবে, হাতও ঘুরাইতে হবে। এই যে পুরাটা কিন্তু ইউ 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 করে কাটলাম। এখন কি করতে হবে, এটাকে এইভাবে ঘুরাইতে হবে, হাতের ব্যালেন্সগুলো করতে হবে। আর আমি যদি এই অবস্থায় এরকম করি তাহলে আবার এই জায়গায় প্রেশার পড়বে, আমাকে এইভাবে করে নিতে হবে, এইভাবে নিতে হবে। এখন এই যে এখান থেকে তুলে ফেলতে হবে। এই যে এটা টিপস হচ্ছে ভিতরটা সবসময় গোল রাখতে হবে, তুলে ফেললেও পরে আবার গোল করে নিতে হবে। করছি না, এখন এই জায়গাটা একটু ফাঁকা লাগতেছে, এখান থেকেই শুরু করব। এখানে আবার একটা ইউ করব। এই দাগের ভিতরে যাব না কিন্তু, সবসময় বাইরে।
হুম। দাগের বাইরে।
দাগের ভিতরে যদি যাই, এই যে এই সাইডের কর্নারের ভিতরে, তাহলে ওই জায়গাটা মোটা দেখাবে, দেখতে তেমন ভালো লাগবে না পাপড়িটা। এই যে, আর এই যে একদম মাথাটা দিয়ে কাজ করতে হবে, যেখানে শেষ হচ্ছে তার একটু আগে থেকে আবার শুরু করতেছি। হ্যাঁ,
জি।
এখন কি করতে হবে, এই জায়গাটা যদি আমি একটু ছোট করে নিই, মানে পাতলা করে নিই, তাহলে ফুলটা সুন্দর হবে। দেখো মাঝখানে গোল কিন্তু না। হুম
জি।
হুম আচ্ছা যাচ্ছি। হুম, এখন কি করবো, এই জায়গাটা কেমন দেখাচ্ছে এটাকে একটু হুম, ছেড়ে ফেলো।